আমরা হয়তো বা দেখতে শুনতে অনেক অনেক সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করছে, কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আসলে মানে সুন্দর বা তাদের একটু না একটু মানে সমস্যা আছে, দেখতে আর কি একটা মানে ভালো না, হয়তো একটু শ্যামবর্ণ কিংবা অন্য ধরনের, কিংবা তার ফেজের মধ্যে তার চেহারার মধ্যে যে কোনো একটা সমস্যা আছে, আল্লাহ তাআলা তারাই হয়তো বা এই জিনিসটা পরিপূর্ণভাবে দেয় নাই যেটা আপনারা দিছে। তো আপনারা দিছে বিধায় যে আপনি তাকে হার্ডলি কথা বলবেন, তাকে একটা কথা বলবেন, তার মানে কষ্ট লাগবে আপনার কথা শুনে, এই কাজগুলো কখনো করেন না। আমি আমার লাইফে ছোট থেকে অনেক কথা শুনছি মানুষের কাছ থেকে, আমার এই দাঁতের জন্য দাঁতগুলা বাঁকা দেখি, এখনো বাঁকা, স্টিল আমি কিন্তু পরিমাণ স্ট্রাগল করে এতদূর পর্যন্ত আইছি। আমি জানি মানুষ মানুষকে হার্ট করে কথা বলতে এক বিন্দু পরিমাণ চিন্তা করে না, একটা বার চিন্তা করে না যে এই মানুষটা এত কষ্ট করে একটা জিনিস করতেছে, তার জায়গা থেকে সে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেছে, আমি একটু চেষ্টা করি, আমি দেখি পারি কিনা। এই জিনিসটা আপনাদের ভিতরে আসে না, আপনারা জিনিসটা পারেন না, আপনাদের দিকে হয় না, হয় না বিধায় আপনারা আরেকজনকে নিয়ে কথা বলেন। ভাই অন্য মানুষ করতেছে, আপনি করবেন না না করবেন একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমি কখনোই বাড়াবাড়ি করি না। কিন্তু কাউকে না চিনে না বুঝে কখনোই আন্তাজি কোনো কথা বলবেন না, ইভেন হার্ট করে কখনোই মানুষকে কথা বলবেন না, জিনিসগুলো করবেন না। আমরা অনেকে এটা করি, অনেকের কমেন্ট বক্সে গিয়ে এই জিনিসগুলো করি, এটা ভাই ভালো না, এটা ভালো শিক্ষা না। আপনার পারিবারিক শিক্ষা, আপনার মানসিকতা এবং আপনার একটা কমেন্টে আপনাকে অনেক উপরে নিয়ে যাবে, মানুষ আপনাকে ভালোভাবে নিবে। ভাই সুন্দর কমেন্ট করেন না, একটা মানুষ হয়তো বা দেখতে খারাপ, তাকে একটা ভালো কথা বলি না, কি হবে এমন, তাকে খারাপ কিছু মানে না বলে তাকে উৎসাহ দেই, সে ভালো কিছু করলো, সমাজে একটা ভালো ইফেক্ট পড়লো। আপনি একটা মানুষকে একটা খারাপ কথা বলে তাকে হচ্ছে একটু ইয়ে করে দিলেন, মানে নিচু করে দিলেন, সমাজের সবার চোখে তাকে একটু ছোট করে দিলেন, এত করে কি দাঁড়াইলো? ওই মানুষটা কি সামনের দিকে আগাইতে পারবো? আর কি আর ওই সাহসটা জাগবো, তার কি ভিতরে এরকম কিছু কাজ করবো? করবো না। কারণ এটার জন্য দায়ী আপনি, আপনারা। মানুষকে হার্ট করে কথা বলতে পারেন, যদি পারেন ভালো সাজেশন দেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সবসময় হেল্প করেন এবং ভালো কথা বলেন যেন ভালো কিছু করতে পারে। হার্ট করে কথা বলবেন না, মানুষের চেহারা এবং বর্ণ নিয়ে কখনোই জাজ করে কথা বলবেন না, কখনোই। এই জিনিসটা ভাই আপনার আর আমার দেওয়া না। আপনি সুন্দর, আপনার সবকিছু পরিপূর্ণ আছে, একটা মানুষের একটা জিনিস অসৌন্দর্য, তাকে আপনি এই কথাটা বলতে পারেন না, কারণ এটা সে নিজে বানায় নাই, সে এটা নিজে বানায় নাই, চাইলে কিন্তু সেটা চেঞ্জ করে আপনার মতো হয়ে যেতে পারবে না, আপনি কিন্তু চাইলে কিন্তু তার মতো হইতে পারবেন না। এই জিনিসটা আপনারা কেন বুঝেন না ভাই? একটা মানুষ অসৌন্দর্য এটা নিজের তৈরি না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিছে এবং তার এটার মধ্যে একটা সৌন্দর্য আছে। আপনি তাকে সুন্দরভাবে দেখেন, তাহলে হয়তো সুন্দরটা খুঁজে পাইবেন। আপনার মন কালো, আপনার মন মানসিকতা কালো, এই কারণে আপনার কাছে ওই লোকটাকে কেমন লাগতেছে। পজিটিভলি চিন্তা ভাবনা করেন, মানুষকে নর্মালি নেন, মানুষের সব কথা পজিটিভলি নেন, সবাইকে নিজের মতো ভাইবেন না। আপনার মনের ভিতরে হয়তো বা কোনো খারাপ চিন্তা ভাবনা থাকতে পারে, তাই বলে সবাই যে আপনার মতো তা না, সবকিছু নিজের মতো হয় না সবসময়। কিছু কিছু জিনিস অন্যের দিকে বিবেচনা করে করতে হয়, অন্তত নিজের লাইফটা চেঞ্জ করার জন্য হইলেও অন্য মানুষ থেকে সাজেশন নিতে হয়। সবসময় নিজের জ্ঞানে চললে সবকিছু একরকম হয় না। আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা অন্তত মানুষের ভালো কিছু না করতে পারেন, কখনোই মানুষকে হার্ট করে কথা বলবেন না, অন্তত নিজের জায়গা থেকে এই জিনিসটা চেষ্টা করবেন। আমি আমার জায়গা থেকে এই পর্যন্ত আমার যতটুকু লাইফের মধ্যে আমি কখনো চেষ্টা করি নাই কারো বর্ণ কিংবা কারো আকার ইঙ্গিত নিয়ে কখনো কোনো কথা বলার জন্য। ভাই আমি ভালো আছি, আমার জায়গা থেকে কতটুকু সেটা আমি জানি, আপনি হয়তো বা জানেন না, আপনি হুট করে একটা কমেন্ট করে দিলেন, ভালো লাগলো না, বাস আপনি করে দিলেন, কিন্তু আপনার এই ভালো লাগাটা একটা মানুষের মন ভেঙে দেয়। তার যে একটা আগ্রহ ভিডিও বানার, যে তার একটা চিন্তা, তার যে চেতনা, যে একটা ভালো কমেন্ট করলে তার ভিতরে যে মানে ফিলিংসটা কাজ করে নেক্সট ভিডিও বানানোর জন্য যে একটা আগ্রহ, এই জিনিসটা মানে ফুটে ওঠে। আপনার একটা কমেন্টের কারণে যদি বাজে কোনো কমেন্ট হয় তাহলে কিন্তু সে জিনিসটা থাকে না। এটা সত্যি অনেক খারাপ লাগে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, অনেক শ্রম করা লাগে, অনেক সময় দিতে হয়, তারপর হচ্ছে একটা ভিডিও তৈরি হয়। আপনি চাইলে কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে একটা কথা বললে এটা ভাইরাল হইব না, আপনাকে একটা প্লেসে যাইতে হইব, একটা ভালো একটা পরিবেশে যাইতে হবে, যেখানে মোটামুটি ঘোরার মতো একটা জায়গা, দেন হচ্ছে গিয়ে মোটামুটি সুন্দর একটা প্লেস হইলে হইব। আর একটা জিনিস আমরা অনেকে হয়তো এই জিনিসটা ঠিক রাখতে পারি না, সেটা হচ্ছে কি আমাদের ভিডিও কোয়ালিটি। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারাই ভিডিও করি, ভিডিও কোয়ালিটি আর হচ্ছে সাউন্ড কোয়ালিটি, এই দুইটা জিনিস আমাদের সব সময় ভালো রাখতে হইব। আপনি কি কথা বলছেন ওইটা বিষয় না, আপনার কথাটা স্পষ্ট হইতে হইব এবং কি ভিডিও কোয়ালিটি ভালো হইতে হইব, তাহলে হয়তো মানুষ আপনার ভিডিও দেখবে। তারপরে না হলে কেউ যদি আপনার কথা না বুঝে হয়তো কমেন্ট করে আপনাকে বলবে যে ভাই এই কথাটা এইভাবে না এইভাবে কি, আপনাকে কমেন্ট তো করবে অবশ্যই। আপনার কথা হয়তো বা ভুল হইতে পারে, আপনি কথা বললে কথাতে শুরুর দিক থেকে একবার স্পষ্টভাবে বলতে পারবেন তা তো না। শুরুতে সবাই এরকম মানে স্মুথলি সবকিছু হয় না, একটু আনইজি লাগে, মানুষের সামনে কথা বলা যায় না অনেক সময়। তো এই জিনিসগুলো কন্টিনিউ করলে আস্তে আস্তে আপনার অভ্যাস হয়ে যাবে।